মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
আজকে আমি চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আমি আজকে এসেছি মা ফিরে এলো। এটা কোথায়? এটা রবীন্দ্র সরোবরের লেকের 3 নম্বর গেট দিয়ে ঢুকলে একদম সামনেই। তো এখানে আসলাম কি কারণ, এখানে ভেতরে কি আছে সেটা জানতে। এখানে ভেতরে যাব, তোমাদেরকে দেখাবো। ভেতরে শুনেছি অনেক পুরনো, মানে 15 সাল থেকে 2015 সাল থেকে 24 সাল অবধি, মানে 23 সাল অবধি যা যা পুজো হয়েছে সেই পুজোর বেস্ট বেস্ট যে দুর্গা প্রতিমাগুলো রয়েছে কলকাতা শহরের মধ্যে, সেই প্রতিমাগুলোকে এখানে এনে রাখা হয়েছে। এটা একটা মিউজিয়াম টাইপের বানানো হয়েছে, দুর্গা মিউজিয়াম নাম দেওয়া হয়েছে এটাকে, যার নাম একটা ভালো ইয়ে করে দেওয়া হয়েছে মা ফিরে এলো। তো তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো, সাথে থাকো। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই চাই। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, যাতে নতুন নতুন ভিডিও আসলে সবার আগে তোমরা পেয়ে যাও। তার জন্য কী করতে হবে, বেল বাটনটা অন করে রাখতে হবে। তো বেল বাটনটা অন করে দিও। তো চলো যাওয়া যাক, দেখতে থাকি ভেতরে গিয়ে। এই মিউজিয়ামের একটা বিশেষত্ব হচ্ছে, এখানে 2015 সালের পর থেকে যেগুলো পুজো কলকাতাতে হয়েছে, কলকাতায় প্রায় 6000 মতন পুজো হয়। সেই পুজো হয়তো আমরা তার মধ্যে 100টা পুজো সারা বছর দেখে, সারা প্রতি বছরেই দেখে উঠতে পারি না, এতটাই ভিড় হয়, এতটাই ভালো ভালো পুজো হয়। তো তাই জন্য এখানে কিছু কিছু মণ্ডপের বিশেষ বিশেষ প্রতিমা যেগুলো খুব সুন্দর হয়েছে, খুব প্রাইজ পেয়েছে, সেগুলোকে এখানে সাজিয়ে রাখা হয়েছে 2015 সালের পর থেকে যেগুলো তৈরি করা হয়েছে। তো সেগুলোকে আজকে দেখাবো তোমাদেরকে, তোমরা দেখতে থাকো, সাথে থাকো।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে।
বন্ধুরা, এখানে ঢুকলে পরেই তুমি ফার্স্টেই দেখতে পেয়ে যাবে তোমরা বাঁদিকেই একটা মূর্তি। এটা হচ্ছে চৈতালি অগ্রণী ক্লাব 2017 সালের মূর্তি। তো তোমরা দেখো, খুব ভালো লাগছে। এই জায়গাটা এমনভাবে সাজানো রয়েছে, দেখে মনে হচ্ছে পুরো পাথরের মূর্তি এটা, তো দেখতেই পাচ্ছ তোমরা। তো আরও একটা তোমাদেরকে দেখাই, ডান দিকেই একটা মূর্তি আছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, দেখো তোমরা।
আকাশ।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনু।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
মিউজিয়ামের প্রথমে যখন ফার্স্ট গেট দিয়ে ঢুকবে, সেই ঢোকার পরেই তোমরা দেখতে পাবে এখানে সব টেরাকোটার কাজ করা রয়েছে। দেওয়ালে নানা রকম চিত্র আঁকা রয়েছে, চিত্রগুলো খুব সুন্দর। আর স্ট্যাচুও রাখা রয়েছে কতগুলো, দেখতেই পাচ্ছ তোমরা। তো দেখতে থাকো, এখানে কত সুন্দর চিত্র আঁকা। এই যে এই চিত্রগুলো, এই চাকাগুলো কত বড় বড়। আরও একটা মূর্তি তোমাদেরকে এবার দেখাই, দেখো তোমরা। আরও একটা মূর্তি তোমাদের দেখাচ্ছি। এইখানে একটা মূর্তি রয়েছে, এই একটা দুর্গা মূর্তি। এটাকে পুরো ফাইবারের কাজ করে রেখে দিয়েছে। তো এটা অনেকটাই সুন্দর লাগছে ফাইবারের কাজটা, তোমরা দেখো। এটা শর্টের মাধ্যমে তোমাদের এই ছবিটা দেখাচ্ছি, এই মূর্তিটা দেখাচ্ছি তোমাদেরকে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের
বন্ধুরা, তোমরা দেখতে পেলে আমরা এখন ভেতরে এসেছি। ভেতরে এসে এখন তোমাদেরকে শর্টের মাধ্যমে দেখাচ্ছি কীভাবে মূর্তিগুলো রাখা হয়েছে। তোমরা দেখো কত সুন্দর লাগছে সবকটা মূর্তি। আর ভেতরের অ্যাম্বিশনটাও খুব ভালো। ওপরে একটা বানানো হয়েছে স্লিংটা এমনভাবে বানানো হয়েছে মনে হচ্ছে যেন পুরো ঘন্টা ঘন্টা, তার মধ্যে কিছু কিছু জায়গায় লাইট লাগানো আছে। খুব ভালো লাগছে দেখতে। আর ঠাকুরের মূর্তিগুলো আরও সুন্দর, খুব সুন্দর লাগছে। জানি এটা কীভাবে রাখা হয়েছে, কী কী জিনিস দিয়ে বানানো হয়েছে সেটাও বোঝাই যাচ্ছে না। মাটির প্রতিমা না কিসের প্রতিমা সেটা বোঝাই যাচ্ছে না। তো তোমরা দেখো ভিডিওটা, খুব ভালো লাগছে। তোমরা আসো, ঘুরে যাও। পুজোর আগে আর বাকি আছে মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তো আসো, ঘুরে যেতে পারো পুজোর আগেই। আবার পুজোর পরে কেউ আসতে চাইলে আসতে পারো। আরও নতুন নতুন হয়তো এবছরের কিছু প্রতিমা আসবে, ঢুকবে, এখানে প্রতিষ্ঠা করা হবে। তো দেখতে থাকো, আসো তোমরা সবাই যদি আসতে পারো খুব ভালো হয়। দেখতে দেখলে ভিডিওর মাধ্যমে তো এতটা ভালোভাবে তুলে ধরা সম্ভব হয় না, তো যতটা সম্ভব হয় তোমাদেরকে তুলে ধরলাম, দেখতে থাকো তোমরা।
বনে হিমেল শরৎ টানে।
শিউলি ফুলে গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে
অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে আকাশে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ।
ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জনে আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
ও ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ের বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে। বছর বছর এভাবে থেকো মায়ের প্রাণে, মুছিয়ে দুঃখ সবার। সিঁদুরে সোহাগে দশমীর ঢাকে তালে বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ।
দেখতে পাচ্ছ এখানে একটা মূর্তি রয়েছে, এটা পুরোটাই চকের কাজ। এটা হচ্ছে পুরো বেহালার একটা 2022-এর ঠাকুর। এই ঠাকুরটা পুরোটাই চক দিয়ে তৈরি করা। আর এটাও খুব সুন্দর হয়েছে, এটাও দেখতে খুব ভালো লাগছে। এখানে আসলে তোমরা সবাই খুব মানে মনটা একদম শান্ত হয়ে যাবে, মনে হবে যেন আবার কোথায় দুর্গাপুজো হচ্ছে সেখানে চলে এসেছি। তো খুব ভালো জায়গাটা, আসো তোমরা, আবার বলবো তোমরা আসো ঘুরে যাও। এটা রবীন্দ্র সরোবর লেকের 3 নম্বর গেট থেকে ঢুকলে পরে একদম কাছে। তো সবাই আসো, ঘুরে যেতে পারো। আর পুজোর আগেও আসতে পারো, পুজোর পরেও আসতে পারো। এটা সারা বছর খোলা থাকে, সব দিন খোলা থাকে, কোনো বন্ধ নেই। আর কোনো টিকিটের ব্যবস্থা এখানে নেই যে কোনো টাকা পয়সা লাগবে, সেরকম কোনো ব্যবস্থা নেই। তো একদম বিনা পয়সায় তোমরা এসে দেখে যেতে পারো, পুজোর ফিল নিয়ে যেতে পারো পুরো এখান থেকে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দাও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর নতুন নতুন এরকম আরও ভিডিও পেতে গেলে তোমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে কী করতে হবে, বেল বাটনটি অন করে দিতে হবে, যাতে সব ভিডিও তোমরা তাড়াতাড়ি পেয়ে যাও। তো দেখতে থাকো, সাথে থাকো। আজকের মতো দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওতে। তো বাই বাই।